অবাক লাগছে যে এই যে কন্ট্রোভার্সির এই যে লাতখোর দালাল, তাকে আজকে বলতে হচ্ছে একটা সুন্দর সাজানো গোছানো সংসার পাঁচ বছরে স্বামী শ্বশুরবাড়ি অবশ্যই করে সন্তান, নারী কেটে সন্তানের জন্ম দেয়া, এই এত গোছানো সংসার ভেঙে ক্যাতাকুরানি বেরিয়ে গেছে, এইটাকে ভাইটাল করে দেখছে না, দেখছে লাতখোর এই ল্যাটাদিত্যকে। ল্যাটাদিত্য অন্যের বউ ভাগিয়ে এনেছে, আর এইটাতে সে কতটা মাহির সে দেখিয়ে দিয়েছে। আগামী দিনও একই কাজে সে লিপ্ত থাকবে। কিন্তু যে সংসারটা সে ভাঙলো একদম দায়িত্ব নিয়ে, সেই সংসারটা কি জোড়া লাগবে মনে হয় বন্ধুরা? একদম না। কারণ জোড়া লাগানোর জন্যই তো পরের বউ এরম ভাঙিয়ে আনিনি, তার সাথে রাতের পর রাত কাটিয়েছে। যা, তোর শরীরে আমি তো দাগ করে দিয়েছি, তোর বর তোকে নেবে না। তার কথাই লাতখোর দালাল বারবার বলছে যে এই ল্যাটাদিত্যের নাকি জীবনটা দুর্বিষহ হয়ে গেছে, ভেঙে চুরচুর হয়ে গেছে। তাহলে এতগুলো বিয়ে করতো না, বহু বহু বিবাহে সে আসক্ত শুধু না, পর নারীর শরীরেও আসক্ত, এবং সেটা সংসার করা একটা সুস্থ স্বাভাবিক সংসার করা একটা বউকেও ভাগিয়ে আনাও তার কাজ। আগামী দিন সে আবার করবে, কিন্তু যে সংসারটা সে ভাঙলো সেটা কি জোড়া লাগবে? এইখানে সন্দীপের আমি কোনো দোষ দেখি না। সন্দীপ কি ব্যাহত রেখেছিল, কি করতো না, নিয়ে ঘোরা, যেমন মাকে নিয়েও সে দীঘা গেছে, বউকে নিয়েও কিন্তু এসছে। বউ তার আগেই সে পরপুরুষের শরীরের প্রতি আসক্ত, স্বামীর ঘরে বসে স্বামীর পাশে শুয়ে সে পরপুরুষকে চ্যাট করছে, স্বামীর পয়সায় দীঘায় গিয়ে সে একটা শোপিস কিনছে, সেখানে এস লাভ এস। স্বামী কিন্তু বুঝছে না, স্বামী ইয়ার্কির ছলেই বলছে, দেখো এইখানে কিন্তু সন্দীপ তার স্বামী কোনো গুরুত্ব নেই, তার বান্ধবী সঙ্গী লাভ তার ক্যাতাকুরানি বইয়ের নাম, হুম, এইগুলো তার কাছে কিছু না। ল্যাটাদিত্যের ভবিষ্যৎ চুরচুর হয়ে গেল। ল্যাটাদিত্য সালা এই করেই খায়, একটা নোংরা। আমি দেখেছি তোর এই পরকীয়ায় লিপ্ত যারা বেরিয়ে গেছে নারীগুলো, সেইগুলো না, যাদের সাথে বেরিয়েছে সেই পুরুষগুলোই তুই বেশি আসক্ত হয়ে পড়িস। এখনও তুই যেমন হুলুল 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 করিস, আবার ল্যাটাদিত্য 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 করছিস। তুই যে কতটা বড় পুরুষে আসক্ত, আমি লাতখোর দালালকে বলছি, সেটা আর কারো জানতে বাকি নেই। সেটা তুই আবার ল্যাটাদিত্যকে নিয়ে শুরু করলি। এতদিন হুল হুল করে এসেছিলি, রিলস পর্যন্ত মানে হ্যাশট্যাগ হুল, মানে রাহুল রাহুল যার সাথে মন্দিরার একটা এইরকম সম্পর্ক গড়ে উঠেছিল। তাহলে তুই পুরুষগুলোকে তুই হাইলাইট করছিস, তাহলে তোর অবস্থাটা বল। নতুন করে পুরনো কাসন্দি ঘাটছিস, তোর অবস্থাটা বল। মানুষ তোকে চিনে গেছে, তোর ভিউজ দেখলেই বোঝা যায় তোর আর নতুন করে কিছু বলা নেই, পুরনো কাসন্দি ঘাটা ছাড়া। চলো বন্ধুরা, এখনই সব বলে দিলে আমার মেইন কোর্সে কি বললাম এবং প্রুফ উইথ প্রুফ আমি বলেছি, অবশ্যই করে দেখুন। চলুন, দালালের অবস্থাটা এখন এই রকম হয়েছে, ধরি মাছ নাছই পানি, মানে কন্ট্রোভার্সিও হচ্ছে, আবার মানুষকে উস্কেও দিচ্ছে। মানে এ না ঘরকা না ঘাটকা, না সন্দীপের না ক্যাতাকুরানির। তা ওর আজকে মনে পড়েছে যে দশ মাস পুরনো যে দীঘায় গিয়েছিল সন্দীপ আর ক্যাথাকুরানির সাথে অবশ্যই করে আমাদের কিষাণু সোনা ছোট্ট বেবি, সেই সময়কার ভিডিও আজকে নয় দশ মাস পরে তার মনে হচ্ছে দেখি, এবং সেখান থেকেও সে কন্ট্রোভার্সি কিভাবে ছুড়ে দিচ্ছে সেটাই আজকে আমি তুলে ধরবো। তার আগে আমি জলনদীপ বুড়ির জায়গায় জায়গায় যে জলে যে যৌবনকালে জ্বালানি সে মেটাতে পারেনি, মানে এইরকমই পরপুরুষ ধরেছিল কিন্তু বাড়ি থেকে বুঝতে পেরে গেছিলো, জ্বলনটা মেটাতে পারেনি বলেই আজকে জলনদীপ বুড়ি এই ক্যাতাকুরানির এই জ্বালাপোড়া যে মিটেছে সেটাই ও স্যাটিসফাই। এবং সে কি বলছে, মানে মুখে ক্যাতাস ক্যাতাস করে দুটো জায়গা মতন দিতে হয় তাহলে যদি ওর মনে পড়ে। এই যে দেখুন সারাদিন বাড়িতে কি করছে আমরা দেখেছি, কবার চা খেতে দেখে খায় সেটাও দেখিয়েছে। জলনদীপ বুড়ি নিশ্চয়ই এই দীঘার ভিডিও দেখেছে, সেখানে বোধ হয় পাঁচ থেকে ছবার আমরা মানে ভিডিওতে যেগুলো ধরা খেয়েছে তাতে দেখেছি পাঁচ থেকে ছবার ক্যাতাকুরানি চা খেয়েছে, রাস্তায় নেমে হল্ট করেছে, দীঘায় প্রচুরবার চা খেয়েছে। তা জলনদীপ বুড়ি জলনদীপ বুড়ির জীবনে যা যা মানে পায়নি, অতৃপ্ত আত্মা, মানে জলনদীপ বুড়ির শরীরের জ্বালা যে মেটেনি, সেই না মেটা অতৃপ্ত আত্মার থেকে আহারে পাঁচ বছর চা খেতে পারিনি। হ্যাঁ শুধু চা কেন, পাঁচ বছর আবার মানে ঠিক মতন স্বামী দ্বারা লাগানো পারানো হয়নি। মানে বলতে চেয়েছে যে পাঁচ বছর ধরে মানে অন্যান্য জিনিস যেমন পারিনি, অতৃপ্ত আত্মা জলনদীপ বুড়ি যা যা পায়নি সেইগুলোই ক্যাতাকুরানির মধ্যে সে ফুলফিল করানোর চেষ্টা করে। পাঁচ বছর ধরে নাকি ও চাই খায়নি, তাই জন্য এই চা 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 করে, তাই না রে হতচ্ছাড়ি? চল একটা বুড়ি বুড়ি মাল বুড়ি আমরাও, যেটা সত্যি সেটা বল। পাঁচ বছর ধরে চা খা, আহা রে পাঁচ বছর ধরে অনেক কিছুই করতে পারিনি বলে বেরিয়ে গেছে না, তা তুই কেন ঘরে আছিস? হ্যাঁ তুই দেখ না পাঁচ বছর ধরে ও যা যা অতৃপ্ত আত্মা, ওর যা যা ফুলফিল হয়নি তোর ঘরের তোর ছেলেটার সাথে বিয়ে দিয়ে সেইগুলো ফুলফিল করা। আর দামড়ি বুড়ি ও বসে গেছে নোংরামি মারতে। চলো ইন্ট্রো দিয়ে তো সমস্ত তুলে ধরবো। হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো আমরা একটু ব্যাকে যাই, হ্যাঁ ব্যাকে যাই ব্যাকে যাই। দালাল তোকে বলি, লাতকর দালাল, শুধু দালাল না, এই যে তুই দশ মাস আগের এই যে দীঘা ট্যুর, হ্যাঁ ওরা ট্যুরিস্ট বাসের সাথে গেছিলো, তা সেইখানে তুই পরিষ্কার বুঝতে পেরেছিস যে ডোমেস্টিক ভায়োলেন্স তার সাথে ঘটেনি। যদি ডোমেস্টিক ভায়োলেন্স তার সাথে ঘটতো, হুম তিনবার অ্যাটেম্প টু মার্ডার হতো, মানে ন মাস পর যেগুলো বলছে, বেরিয়ে আসার পর যেগুলো বলেছে, যেগুলো তুই ধ্রুব সত্য মনে করছিস, তাহলে সেই মেয়েটা একা একা বরের সাথে দীঘায় যেত না, তাহলে সে অনেক কিছু তখনই করতে পারতো, তাই না? তাহলে তুই নিজেও জানিস যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারও হয়নি, আর তার শাশুমাও তার মুখটা গ্যাসেও ধরতে যায়নি, বা মার্ডার করার প্রচেষ্টা মানে অ্যাটেম্প টু মার্ডার একবার না দুবার না তিনবারও সন্দীপরা করতে চায়নি। কারণ তুই পরিষ্কার করে দিচ্ছিস যে সন্দীপের বাবা কতটা সরল, গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা চাষা পরিবারের একটা নিপাট নির্ভেজাল মানুষ। সেম সন্দীপ হয়েছে। সন্দীপকে কোনোদিনই আমরা উচ্চস্বরে কারোর সাথে কথা বলতে দেখলাম। আর মা বাবা, ও বাবা, মা বাবাকে কিভাবে ভালোবাসতে হয়, সন্তানদের কিভাবে টেক কেয়ার করে রাখতে হয় সেটা সন্দীপ দেখিয়েছে। তোর ভেড়াটাও দেখাতে পারিনি, তোর ভেড়া তোর শ্বশুর শাশুড়িকেও এখন দেখে না। তাহলে না তোর জন্যে ওই হেল্পিং হ্যান্ডের জন্য আলাদা টাকা দিত না, যদিও তুই দিস না, আর তুই দিলে অন্য ব্যাপার। তোর ভেড়া যদি দেয়, মানে তোর বর যদি দেয়, তাহলে আমি মনে করবো উপরের হেল্পিং হ্যান্ডের টাকাও তোর বরকে দেওয়া উচিত। তোর বর এই দূরত্বটা বাড়ানো সহজ হয়েছে বা বাড়ানোতে সে সাহায্য করেছে। সে যদি বলতো একই বাড়িতে দুটো কেন কাজের লোক থাকবে, আর দুটোই যদি থাকে দুটোকেই কেন আমি পয়সা দেবো না, তাহলে তোর বরের আকামগুলো তুই দেখাতে পারিস না। কিন্তু সন্দীপ তার মা বাবার সাথে কি করছে, ভালো ব্যবহার করছে, বউয়ের সাথে করেনি, এইগুলো তুই পারিস না বলতে, কারণ এগুলো কখনোই হয়নি যেগুলো বলতে আমি বসেছি। আজকে ক্যাতাকুরানি বলছে ওই যে শোপিসটা এস লাভ, একটা লাভ সাইন দিয়ে আর একটা এস, এই যে এস আর এস এর মধ্যে কত ষড়যন্ত্র, মানে সেই এস দিয়েই বলছি কত ষড়যন্ত্র ছিল, সেটা সত্যি সন্দীপ তার পরিষ্কার সাদা সরল মনে ধরতে পারিনি। আর সেটাই ধরতে না পেরে এত সুন্দর কথাটা আজকে কতটা মিনিংফুল কথায় পরিবর্তন হয়েছে, যেটা কিন্তু সন্দীপ জানতোই না। তার সেইখানে টাইটেল ছিল যে স্বামীর থেকে বান্ধবী সঙ্গীতা তার কাছে বড় হয়েছে। এই সঙ্গীতার অন্তরে কে ছিল, ল্যাটাদীপ্ত ছিল, সেটা পরিষ্কার। আজকে আমার দেখে তো মনে হয় ওদের কোনো রকম সাংসারিক অশান্তি হয়নি, অশান্তিটা সৃষ্টি হয়েছে ক্যাতাকুরানিকে দিয়ে। আর সেটাই মানে কিছু কিছু মানুষ আছে চোখ বন্ধ করে ক্যাতাকুরানিকে সাপোর্ট করছে, ক্যাতাকুরানি নাকি ওখানে অবহেলিত ছিল, মানে অত্যাচারিত ছিল, সেটা আজকে সবার কাছেই পরিষ্কার। আজকে এই পুরনো, আজকের দিনে দাঁড়িয়ে এই দশ মাস পুরনো ভিডিওটা কেন দালালকে দেখতে হচ্ছে, লাতখোর দালালকে? কারণ তার ভিউজের অবস্থা মারাত্মক খারাপ, মারাত্মক মারাত্মকভাবে খারাপ। তার পুনরায় পুরনো ভিডিও আজকে দেখতে হচ্ছে। সেই দিন যদি দেখতো, আজকে যেই মানেটাও বুঝতে পারছে, যেই খালি চোখে পরিষ্কার জিনিসটা দেখতে পাচ্ছে, সেদিনও বুঝতে পারতো না। সে বলছে যে মানে যেটা দেখে সাপোর্ট করা করেছে ও, সেটা ক্যাতাকুরানি বলো আর মন্দিরা বলো, সে ভুল করেছিল। এটা যদি দুঃস্বপ্ন ভেবে ঘুম ভেঙে যদি দেখে এটা দুঃস্বপ্ন, তাহলে আর সংসারটা ভাঙতো না। রিয়েলি তুই যেইভাবে চিৎকার করে বলেছিস, বোধহয় এক মাসও হয়নি তুই সন্দীপের মৃত্যু কামনা করেছিস, যে যে ছেলে বইয়ের রেট বেঁধে দেয়, দেখ এই রেট বাঁধাটা কবে এসছে, আর সত্যিই কি রেট বেঁধে দিয়েছিল? একটা ছেলে বউ বাচ্চাকে কিভাবে ভালো রাখতে হয়, কিভাবে ভালো রাখার পথ বাতলাতে হয়, সেটা সন্দীপ প্রত্যেকটা ভিডিওতে তুলে ধরেছে।
আজকে সন্দীপের প্রশংসা করতে গিয়ে তোর ঠোঁট কাঁপছে না, ক্যাতাকুরানির পক্ষে বলতে গিয়েও তোর ঠোঁট কাঁপছে না, বলতে হচ্ছে না যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে ক্যাতাকুরানি বেরিয়ে এসছে। এটাই তো নৈতিক জয় সন্দীপের। আর সাথে সাথে সন্দীপকে যারা ডে ওয়ান থেকে সাপোর্ট করেছে তাদেরও নৈতিক জয়। কি বন্ধুরা, আমি ভুল বলছি? তা এইরকমই এস প্লাস এস, এই সন্দীপের কথাটা আপনারা একটু শুনে নিন। ও সরল মনে কোনো রকম গরলতা ছিল না, যেটা ও বলার চেষ্টা করেছে সেটা কীভাবে কি আকার ধারণ করে একটা গোছানো সংসার টুকরো টুকরো হয়ে গেছে, চুরমার হয়ে গেছে, সেটা একটু দেখে নিন।
কালকে স্নান করতে এসেছিল, তখন থেকে একটা লক্ষ্য রয়েছে ওর। হ্যাঁ, এই যে কাঠের সব জিনিসগুলো, এই যে এর উপরে, এর মধ্যে কি এমন দেখেছে বুঝতে পারছি না। তো যাই হোক,
ভালো লাগছে। বেশ তো কাপেল নেবে না বলছে আমার কাপেল।
তো ওইটা নিল, দেখতেই পেলে। আর এস এস লাভ এস লিখেছে, তার মানে জানো তোমরা,
তার মানে সন্দীপও হবে, আবার আমার সঙ্গীও হবে।
বুঝতে পেরেছো তো? হ্যাঁ, সঙ্গী প্লাস সুলেখা, সন্দীপের কোনো জায়গা নেই কিন্তু।
দেখলেন তো? তাহলে আজকে এতদিন লেগে গেল এই লাতখোর অসভ্য দালাল যে বলেছিল যে এরম স্বামীর থেকে বিধবা থাকা ভালো। আজকে এই মাস্কা লাগানো ভিডিও করে তো কোনো লাভ নেই রে, তাতে মানুষ তোকে চিনে গেছে। সেই সময়ও আজকে যাকে ওয়াইটির বড় সতী বলছিস, সেই সময় সবাই যখন বলেছিল ও নোংরামি করছে, ও একটা সুন্দর গোছানো সংসার, একটা নিজের প্রচেষ্টায় ওয়াইটির থেকে ইনকাম করে একটা বাড়ি খাড়া করেছিল, হুম সেই বাড়ি সংসার সমস্ত মুখে লাথি মেরে কলিং বেলটা খুলতে সে বলেনি। আর একে সাপোর্ট করেছিল ঠিক এই অভিশপ্ত লাতখোর দালাল, এবং তখনও চিৎকার করে বলেছিল যে এর মতন বড় সতী কেউ নেই, যেটা এখন ব্যঙ্গ করে ওর বলতে হচ্ছে। সবার এগেনস্টে চলে গেছিলো, সমাজের এগেনস্টে, পুরুষ শাসিত সমাজ, যেখানে স্বামী থাকতেও অন্য পুরুষকে ভালোবাসা যাবে না। সেম ডায়লগ ক্যাতাকুরানির ক্ষেত্রেও দিয়েছে যে পাঁচ বছর সংসার করার পর কারো যদি অনিয়া আসে সংসারের প্রতি, বাবা অনিয়া এলে বাপের বাড়ি আছে, অনিয়া এলে নিজে রোজগার করছে, নিজে লাইফ লিড করতে পারে একা থেকে, কিন্তু না, অনিয়া চলে এসছে মানেই আমার পরপুরুষের বান্ডুতে আসক্ত হয়ে পড়েছি। আর এইটা কতটা অসমর্থনযোগ্য, সমর্থনযোগ্য নয়, সেটাকে ঠিক এই লাতখোর দালাল সাপোর্ট করেছে। আজকে বুঝতে পেরে সে বেরিয়ে এসছে। ও নিজের কথা স্টিক থাকতে পারছে না। কখনো বলছে যে সন্দীপরা যা করে রেখেছে বাচ্চা কোনোদিনই ক্যাতাকুরানির দিকে যাবে না। যখন দেখছে যে ও দৌড়ঝাঁপ করছে তখন বলছে বাচ্চা তো মায়ের কাছেই যাবে, এটা তো স্বাভাবিক, কারণ ও কিছু হাইকোর্টের এজলাসের ঘটনা দেখে সেখান থেকে তার বক্তব্য জানাচ্ছে, মানে কোনো কংক্রিট কিচ্ছু সে জানাতে ব্যর্থ। ঠিক দশ মাস আগের ভিডিওটা যদি সে ক্যাতাকুরানি চলে যাওয়ার পর দেখতো তাহলে দুধ কা দুধ পানি কা পানি হতো। তখনকার ভিডিও এখন দেখে তোর মতামত জানানোর কোনো লাভ নেই। তোর মতামত তোর জায়গা মতন গুজে রাখ, কারণ তাতে কিছু হওয়ার নেই। না তুই ঘরগা, না তুই ঘাটকা, না তুই সন্দীপের হতে পারবি, মানে সন্দীপকে সাপোর্ট করি, কারণ সন্দীপ দরকার নেই তোর মতন একটা মানুষকে সাপোর্ট করি। এই যে বারংবার এই দীঘার এই ট্যুরটায় কতবার বলেছে জানো মা আর আমি না এই হোটেলে ছিলাম, যেন মামারা মা আর আমি না এই হোটেলে ছিলাম, কিন্তু ক্যাতাকুড়া নিয়ে একবার হ্যাঁ হুঁ রা, তখন তার মাথায় তো ঘুরছে ল্যাটা দীপ্ত ল্যাটা মাছ কখন গামলায় নিয়ে আমি খেলবো, কেন এই নোংরা কথা আমাকে বলতে হচ্ছে? কারণ আমরা সবসময় চেয়েছিলাম সংসারটা জোড়া লাগুক, তখন ক্যাতাকুরানির হয়ে আমি ভিডিও করতাম যে না কখনোই সম্ভব নয়, যতক্ষণ না ক্যাতাকুরানি তার ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরবে ততক্ষণ পর্যন্ত আমরা কেউ সন্দীপের কথায় বিশ্বাস করবো না বা বিশ্বাস রাখবো না। বারবার বলেছিলাম সংসারটা জোড়া লাগুক, বারবার বলেছিলাম। সেফ সেই সময় ক্যাতাকুরানির এই নোংরাটাকে সাপোর্ট করে তারপরেও কিন্তু ও শিক্ষা পায়নি মন্দিরার ব্যাপারটা নিয়ে। একে প্রতিনিয়ত বলেছে তোর শরীরে মানুষের রক্ত বইলে তুই এর বাড়ি যাবি না, আমাকে তুই দিদি বলে ডাকবি না, তোর হয়ে আমি ভিডিও করবো না। আজকে দশ মাসের আগের ভিডিও তার দেখে তার মতামত জানাতে হচ্ছে যে এস লাভ রিয়াক্ট এস, এই দুটো যে কে, হায় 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 হায়, স্বামীর বুকের মধ্যে বসে স্বামীর অগোচরে পরপুরুষের সাথে রসকর সিঙ্গারা বুলবুলি খেলছে, স্বামী টেরও পাচ্ছে না। তারপরে স্বামী যখন ওই রাত্রি দুটোয় পাঁচ মিনিটের একটা লাইভ করবে তখন সমস্ত দোষ স্বামীর উপরে বর্তায়। স্বামী যে কি অবস্থা, যে সন্তান নিয়ে ল্যাটার ব্যাটার খাচ্ছে, তার মা বাবাকে জানা হচ্ছে তার মা বাবা কোনো কিছুর মধ্যে নেই। আজকে এই শত্রুরা বলছে সন্দীপের মা বাবার মতন মা বাবা হয় না, উদয়স্ত পরিশ্রম করছে, বাবা এসেই লেগে গেছে যেখানে ঢালাই করেছে তার উপর জল দিতে, কেন ছেলে হেল্প করছে না? এইটাই এখন তার কাছে প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সংসারটা ভেঙে গেছে, তখন ওই ভাঙাটাকে আরও টুকরো টুকরো করার জন্য এই রকম লাতখোর অপদার্থ নিজের সংসারে যারা সুখী না, এই জলনদীপ বুড়িটা, এরা কি করেছে এই সংসারটা ভাঙাতে আরও মদত দিয়ে গেছে। আমরা ডে ওয়ানে বলেছিলাম সংসারটা জোড়া লাগুক, স্রেফ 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 কিষাণুর মুখের দিকে তাকিয়ে। আমরা কিন্তু তখনও দেখেছি দীঘার ট্যুরে, তা আগে তো দেখেছি, আমি ওই দীঘার ট্যুরের ভিডিওটার কথা বলছি, কীরকম প্রত্যেকটা জায়গায় ক্যাতাকুরানি বলছে ওকে ধরো গাড়ি রাস্তা, মানে সন্তান সে বিয়ে যে তার দায়িত্ব কর্তব্য ভুলে গেছে সেটা না, কিন্তু সেখানেও দেখেছি সন্দীপ পুরো দায়িত্ব নিয়ে বাচ্চাটাকে খাওয়াচ্ছে, মাকে ডিস্টার্ব করেনি, সন্দীপের কোলে বাচ্চাটা ছিল, হ্যাঁ ক্যাতাকুরানির কোলেও ছিল, কিন্তু তারপরে ভেঙে চুরচুর হয়ে গেল। তার মনে যে কী চলছিল সন্দীপ টেরই পায়নি। আজকে ক্যাতাকুরানি এই যে নোংরামি করে আজকে চলে এসছে, এর পিছনে যে কী কারণ ছিল আজকে লাক্ষর দালাল বলছে, লাক্ষর দালাল বলছে। আমি ওই ভিডিও ক্লিপটাও তুলে ধরছি, তারপরে আমার বক্তব্য রাখছি। দেখুন টাকা যে ও নিয়ে যাচ্ছে, ক্যাতাকুরানি বলছে যে এইভাবে নাও, কোমরে নিও না, এইভাবে নাও, জল ঢুকবে। আর সেই জায়গায় এই লাতখোর বজ্জাত না ঘরকা না ঘাটকা কারো হতে পারিনি, সে কি বলছে আর ক্যাতাকুরানি সন্দীপকে কি বলছে একটু দেখে নিন।
তো বেরিয়ে তারপরে ডিসিশন হবে, কারণ এবার কোথায় কি পরিস্থিতি আছে সেটার উপর নির্ভর করছে। তো ছেলের তো খুব আগ্রহ, তার জন্য আমাকে যেতেই হবে। তো টিনা যেতে পারছে না, তাহলে কি করা যাবে বলো?
হ্যাঁ সেটাই,
পয়সা নিয়ে যাচ্ছি, আর ছেলের আবার বাহানা যদি হয় ওর,
ছেলে রেডি হয়ে গেছে। সেটাই। সন্দীপ বলে টাকা নিতে হবে, টাকা নিতে হবে। তো আমি বললাম কি এইভাবে টাকাটা নাও তাহলে আর অসুবিধা হবে না, গলায় ঝুলিয়ে নিতে পারতাম, কোমরটাতে তো জলটা বেশি লাগবে।
লাগুক না পয়সা, কি নষ্ট হয়নি?
দেখো হারিয়ে না যায়, অতগুলো টাকা নিয়ে যাচ্ছ।
দেখলেন তাহলে তারা নিউ দীঘায় প্রত্যেকবার মার্কেটিং বলো, সি বিচে যাওয়া বলো, সন্ধেবেলায় যাওয়া বলো, আর সকালবেলা স্নান করার ক্ষেত্রে বলো, তারা কিন্তু টাকা খরচা করে করে টোটো করে গিয়ে ওইখানে তারা আনন্দ করেছে। আর সেইখানে তার টাকা দরকার, সে বলছে কুড়িয়ে কাড়িয়ে সমস্ত নিয়ে গেছে। সেটাই, যদি তোকে দেখতে আমি নারী, মানে দেখতে যদি আমার পছন্দ না হয়, তাহলে তোর চলন যে বাঁকা সেটা বারংবার বলবো। কিন্তু তোর এই সন্দীপকে একবার ভালো একবার মন্দ, ক্যাতাকুরানিকে একবার ভালো একবার মন্দ, ক্যাতাকুরানির কোর্টে বল দিয়ে তুই সন্দীপকে ভালো বলছিস, সন্দীপের কোর্টে বল দিয়ে ক্যাতাকুরানিকে ভালো বলছিস, একবার বলছিস ক্যাতাকুরানি বাচ্চা পাবে না, একবার বলছিস পাবে, এতে না তোর গ্রহণযোগ্যতা কোথায় ঠেকেছে সেটা তোর ভিউজ বলে দিচ্ছে। আর তোর পুরনো ভিউয়ার্সরা তোকে ত্যাগ করে চলে গেছে, কারণ তুই এক মুখে সঠিক কথা বলিস, নিজের স্ট্যান্ড পয়েন্টে তুই দাঁড়াতেই পারছিস না, তুই নিজে ডগমগ টলমল টলমল, তুই মানুষকে কি করে সুবুদ্ধি দিবি? হুম, আজকে কি অবস্থা! আজকে ওই ওই দীঘার ভিডিও দেখে আমার অনেক কিছু, আমি আগেও দেখেছিলাম, কিন্তু আমি টুকরো টুকরো জিনিস আমি তুলে ধরবো যে কীভাবে সন্দীপ স্বামী হয়ে সন্তান আর বউয়ের প্রতি তার দায়িত্ব কর্তব্য এক চিলতে বা এক সেকেন্ডের জন্য ভুলে যায়নি, সেটা বারংবার দেখিয়েছে যে বাচ্চাটার প্রতি তাদের দায়বদ্ধতা। আর ঠাম্মি, ঠাম্মির কথা বলার অপেক্ষায় রাখে না, সে এসে আগের থেকে দাঁড়িয়ে রয়েছে তার নাতিকে কোলে নিয়ে যাবে বলে। আর আমরা কি করছি দেখো, আমাদের মতন পরিবারে আমরা সব ঘরে এসি লাগাতে পারি না, একটা ঘরে এসি, আর আমরা রাতের শোয়াটা একসাথে শোয়ার চেষ্টা করি, কারণ কারো যেন কষ্ট না হয়। সেই জায়গায় কিন্তু সন্দীপের বাবা ইচ্ছাকৃতভাবে এঙ্গেজ থাকতো না তাদের ঘরে, তার বাবা যেরকম সেরকমই, সেটাকে নিয়েও কাটাছেড়া করেছে এই লাতখোর দালাল, যে তার বাবাকে তারা মান্যতা দেয়নি। আর আজকে মা সেই এসি রুমে শুয়েছে বলে তাকে কত কটূক্তির সম্মুখীন হতে হয়েছে। স্বামী স্ত্রীর নাকি মিলনটাই তার মা পছন্দ করে না, আর সেই মিলন পছন্দ করে না বলেই সে আর একটা পুরুষ ধরে নিয়েছে মিলন করবে বলে। আজকে আমি যদি দেখি এই কারণে আমার সাথে আমার হাজব্যান্ডের দূরত্ব তৈরি হচ্ছে, বা আমি আমার হাজব্যান্ডের সাথে মিলিত হতে পারছি না, এখন নয় বুড়ি হয়ে গেছি, আমি ওদের জায়গায় বসে বলছি, তাহলে আমি আমার হাজব্যান্ডের সাথে এটা আলাপচারিতা করব, বা আমি মায়ের সাথে মানে শাশুমায়ের সাথে তো আমি এত ফ্রি, সেটা তো আমরা দেখেছি কীভাবে অক্লান্ত পরিশ্রম এখনও করে, তখনও করতো। আর ক্যাতাকুরানি তার বাড়িতে আড়াইটে তিনটে অবধি জেগে আছে, ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে, মিষ্টি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, কোনো কিছুতেই সে বাদ মানছে না, মানে মানে মাত্রা ছাড়ানো উচ্ছৃঙ্খলতা দেখাচ্ছে। কোথায় কোনাই কাকা, কোথায়? আমরা তো জানতে চাই, নাকি এটা পার্সোনাল চয়েস যে বলা যাবে না? পার্সোনাল চয়েস ছিল যে আমার সিটটা খালি, এই সিটে কে আছে বা কে বসে যাচ্ছে, রাত কাটাচ্ছে আমার সাথে, সেটা দেখাতে আমি বাধ্য নই। কিন্তু যখন আমরা দেখে ফেলি তখন মুখ লুকানোর জায়গা থাকে না ক্যাতাকুরানি, তখন বলার লজ্জা, মানে বলতেও পারে না এই লাতখোর দালালের মতন দালালরা। তখন ওই জলন্দীপ বুড়ির কুরকুরানি ওঠে ওই জায়গা দিয়ে, আর সেটা গিয়ে থামে মাথার উপরে। তাই জন্যে আহারে পাঁচ বছর চা খেতে পারিনি, পাঁচ বছর চা খেতে পারিনি না চা জায়গা মতন ঢালতে পারিনি। জলন্দীপ বুড়ি হারামজাদি, হুম, নোংরামি তোমার ছুটিয়ে দেবো।
অসভ্যতামি করছো না? একটা সংসার বাঁচানোর জায়গায় এরা অনেক অংশে দায়ী এই ক্যাতাকুরানি আর সন্দীপের সংসার ভাঙার পিছনে। অবশ্যই ওরা দায়ী, ওরা তো অবশ্যই দায়ী। আর যেইটুকানি দায় ছিল যে ভাঙার জন্যে, সেই দায় এইসব হারামজাদা হারামজাদি এই ক্রিয়েটারদের। আজকে বলতে বসেছে সমস্ত টাকা নিয়ে বেরিয়ে গেছিলো। কেন টাকা রাখলে কি ও বেরিয়ে খেত? সেই খাওয়ার জায়গাটা কি ও বন্ধ করেছিল? চিন্তা করতে পারছেন? সমস্ত ধরনের খাবার, মাটন থেকে আরম্ভ করে মিক্স ফ্রাইড রাইস থেকে আরম্ভ করে ভেজ ফ্রাইড রাইস থেকে আরম্ভ করে সমস্ত কিছু খাইছে সন্দীপ। খাওয়ানোতে কখনো কার্পণ্য করতো না। বড় বড় হোটেলে, মজুমদার হোটেল, এই হোটেল, সোনা হোটেল, কত হোটেল আমরা সন্দীপের ব্লগ থেকে দেখেছি যে তারা কত জায়গায় খেতে অভ্যস্ত ছিল, তারা মার্কেটিং করতে অভ্যস্ত ছিল। নতুন নতুন বলছে তো, দীঘায় এসে নতুন নতুন জামা কাপড় ভেঙেছে ক্যাতাকুরানি। সন্তানের জন্যও সে চিন্তা করেছে, বউয়ের জন্যও চিন্তা করেছে। তারপর বউ যদি মনে করে যে আমি আমার কি বলবো ক্ষমতা অনুযায়ী, আমার অ্যাক্টিভিটি, আমার দক্ষতা, আমার গুণ অনুযায়ী তার থেকে বেশি যদি রোজগার করি, তাহলে এইরকম নোংরামিও করতে পারি আমি। বুঝতে পেরেছেন? বোঝাতে পারছি? তাহলে আজকে ও বসেছে গিফট, গিফট নিয়ে তো বলবোই। গিফট কেন দিয়েছে সেই সময় সন্দীপকে সাথে বাচ্চাটাকে? কারণ সেই সময় তার মা বিনা কারণে নিজের শরীরের ভোগ করানোর জন্য বাচ্চাটাকে ফেলে বেরিয়ে গেছে। আর আমাদের মতন প্রচুর ভালোবাসার ভিউয়ার্সরা, যারা প্রচুর পয়সার মালিক, এরকম মানে যাদের বলবো আমরা ধনী, যারা যে ধনী ভিউয়ার্স, তারা মনে করেছে এই যে মায়ের ভালোবাসাটা সন্তান পাচ্ছে না বিনা কারণে, কারণ সন্তানের কোনো দোষ নেই। সন্তান এই যে মায়ের ভালোবাসা যে পাচ্ছে না, এই এইটার জন্য কি তার সন্তান দায়ী? না। এই অ্যাঙ্গেল থেকে দেখে সমস্ত ভালোবাসার মানুষরা ওকে দামি গাড়ি ভরিয়ে দিয়েছে। বোঝেনি যে এই দামি গাড়ি ভরিয়ে দিলেই বোধহয় মায়ের ভালোবাসা হয়তো এই গাড়ি চড়ে পাবে, এইগুলো ভেবে দেয়নি রে ভাই। তুই এখন ওই এসএসআই কি ওই ড্রয়িংয়ের পেন্সিল এইসব এই যে গিফট করেছে, এইটার সাথে তুই ওই দামি গাড়ির যে তুলনা করছিস, মূর্খামি করছিস। সেই সময় তার মা একটা সুস্থ সবল সুস্থ মস্তিষ্কে একটা পরপুরুষের হাত ধরবে বলে বেরিয়ে গেছিলো। এইটা তো ঠিক বন্ধুরা, দীঘার দিনেও দীঘার ট্যুরেও ও বুঝতে পারেনি বা ও সন্দীপ বুঝতে পারেনি যে এস নামের কেউ তার জীবনে চলে এসছে। কি অদ্ভুত না? আর ল্যাটাদীপ্তের তখন ওই ভয়েস শুনিয়েছিল না? হুম হ্যাঁ, সন্দীপ তো শুনিয়েছিল যে আমি না জানিস তো, বিশেষ কর আমি এত মদ খেয়েছি অ্যাকচুয়ালি, তো তুই দীঘায় গেছিস, মানে লিগাল স্বামীর সাথে সে রাত কাটাচ্ছে। ল্যাটাদীপ্ত তার ল্যাটা মাছ খেলাতে পারছে না গামলায়, সেই দুঃখ থেকে সে ওই কল রেকর্ডটা করেছিল, সেটা রিভিল করেছে সন্দীপ। চিন্তা করতে পারছে কি নোংরামি, কি নোংরামি আর কি নোংরামি। আর এইটাই কারা সাপোর্ট করছে? এই নোংরা ক্রিয়েটাররা। আজকে আগুন জ্বালাচ্ছে, মানে মানে আবার ধরাচ্ছে, পুরনো ক্ষতটাকে খোঁচাচ্ছে যে গিফট একেই বলে। হ্যাঁ, গিফট তো একেও বলে ওকেও বলে, ওখানেও অনেকে দিয়েছে, ওখানেও দিয়েছে, বইপত্র দিয়েছে, এবিসিডি দিয়েছে, বই আর কি, তারপরে লেখাপড়ার জন্য পেন পেন্সিল কালার বুক অনেক কিছু দিয়েছে। তারপরেও ভালোবাসার মানুষরা ভেবেছে ইস বাচ্চাটা মা থাকতো, পৃথিবীতে মা আছে, মা শরীরের খিদে মেটাতে গেছে, সেইখান থেকে কষ্ট পেয়ে দামি খেলনা দিয়েছে, তাতে কি অসুবিধা?
বাচ্চা তো এখনো মায়ের কাছে যায়নি, যাক না, অসুবিধা নেই। আমাদের আমার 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 পয়েন্ট অফ ভিউ হচ্ছে ওই রকম একটা অস্বাস্থ্যকর জায়গা আমরা সবাই দেখেছি, ডোবা নিচে, ডোবার সামনে মশা মাছি, এরা নিজেরাও ঘুমাতে পারে না, বাচ্চাটা গিয়ে কষ্ট পাবে। আর বাচ্চাটা তো এক দুদিন, এক সপ্তাহ, এক মাসের জন্য যাবে না, গেলে মায়ের কাছেই থাকবে। তাহলে চিন্তা করুন তো কী অবস্থা, কী অবস্থায় থাকবে বাচ্চাটা। এইখান থেকে চিন্তা করে কি করেছে মানুষের, যে বাচ্চা মায়ের কাছে যা, কিন্তু মাই তো অস্বাস্থ্যকর পরিবেশে আছে, মায়েরই তো এই মুহূর্তে ট্রিটমেন্টের দরকার, চর্মরোগ হয়েছে, স্কিন ডিজিজ হয়েছে, সে রাত্রির আড়াইটেতে ঘুমাচ্ছে চান করে, তাদের কোনো রকম ডিসিপ্লিন নেই, ডিসিপ্লিনের ডিটাও নেই এদের সাথে। আর দাদা অ্যাবনর্মাল, আতপাগলা, এটা আমরা ডে ওয়ানে আমি তো বলে এসেছি যে ও তার কাটা, ঠিক মতন ক্যামেরাও ধরতে পারে না, ক্যাতাকুরানি, কখন গালাগালি খিস্তি মন্দ করে দেবে, হয়তো মেরেই দেবে অন ক্যামেরা, সেটা এডিট করতে হবে, তার জন্য ক্যামেরা ধরে আর সরিয়ে নেয়। এই বেরোজগেরে ছেলেকে মা বিয়ে দিয়েছে, এর মায়ের মতন এই মা হেসে বোঝায় ওর মায়ের মতন সরল সিধা এত ভালো মনের মানুষের সারাদিন হাতে মোবাইল, যার ছেলে মেয়ের বিয়ে দিয়ে ঠাকুমা দিদিমা, দিদিমা তো হয়ে গেছে, ঠাকুমাও হবে কদিন পরে, কারণ ওই তার কাটা মালটা বেশি দিন অপেক্ষাও করবে না, তার শরীরের চিরবিরানি বোঝাই যায়। সেটা কথা না, কথা হচ্ছে এর মা কি করে এইরকম দুটো সন্তানকে এই রকম পাত্রস্থ আর এইরকম গরিব ঘরের মেয়ে এনেছে। অন্যায় করেছে, সন্দীপের সাথে অন্যায় করেছে, সন্দীপের গলায় ঝুলিয়ে দিয়েছে, কারণ মেয়ে তখন থেকেই এরকম চোখ ফোটা মাল ছিল। আর ছেলে, ছেলে এর সাথে বিয়ে ঠিক, তাকে যেন বলছে তুমি আমার লাইফা, তুমি বললে আমার মা বাবাকে বলবো যে আমি তোমায় বিয়ে করতে চাই। অলরেডি এই বউটা যে যেটাকে বিয়ে করে এনেছে তার সাথে তার সম্বন্ধ ঠিক, তাহলে এই ফ্যামিলিতে বাচ্চা মানুষ হবে এটা আমাকে আপনারা বলুন। জেদের বসে প্রতিহিংসা পরায়ণ হয়ে বাচ্চাকে নিয়ে যাচ্ছে, আর বাচ্চা মায়ের কাছে গেলে আমাদের তো কোনো আপত্তি নেই, আমাদের আপত্তি এইখানে বাচ্চা যেখানে আছে বাবা ঠাকুরদা ঠাকুমা, হ্যাঁ তার লিগাল বাড়িতে রয়েছে, আর মামা বাড়িতে গেলে কীভাবে তৈরি হবে কীভাবে বেড়ে উঠবে সেটা তো আমাদের কাছে পরিষ্কার। মামা তার কাটা, মামা বাচ্চাটার মাকে ধরেও মেরেছে, আগামী দিন বাচ্চাটাকেও মারবে, বাচ্চাটার সাথে নোংরামি হবে, বাচ্চাটা কুশিক্ষায় শিক্ষিত হবে। আমাদের প্রতিবাদ এইখানে। বাচ্চা মা মা জন্ম দিচ্ছে, মার কাছে গেলেও থাকবে ভালো, কারণ আমরা দেখেছি ঘুম থেকে উঠে ওই দীঘাতে মায়ের কাছে মায়ের কোলে যাবে বলে কেমন করছে, মা কিন্তু নেয়নি, মা ভিডিও করছিল বলে নেয়নি, সেই বাবার কোলেই আছে। তাহলে একটা ব্লগ চ্যানেল চালানোর জন্য পরিবারের সবার কন্ট্রিবিউশন থাকে, প্রতিদান প্রতি ইয়ে থাকে। তাহলে সেইখানে দাঁড়িয়ে টাকা রোজগার সবাই করতে পারে, মুচি মেতর সবাই করে, টাকাটা কি হচ্ছে কীভাবে ইউটিলাইজ হচ্ছে এইটাই প্রধান কথা। সেইখানে দাঁড়িয়ে শুধু খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, জামা কাপড় কিনছে কিনছে কিনছে, আর কি বলছে ও আগে করতে পারিনি, মানে সুন্দর করে আবার সেই সন্দীপদের বদনামের ভাগিদার করছে। চিন্তা করতে পারেন একটা পাঁচ বছরের সংসার করা, যেখানে কোনোদিন কেউ কিছু দেখতে পারেনি যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সুন্দরভাবে চলতো, সে কি বদনাম দিচ্ছে এই ল্যাটাদীপ্তের হাত ধরে বেরিয়ে আসার পিছনে, যে তার শাশুড়ি তার সাথে খারাপ ব্যবহার করতো, তার হাজব্যান্ড তার গায়ে হাত তুলতো। আমরা আমরা দীঘাতেও দেখেছি যে কি সুন্দর তিনজনে ঘুরছে, তাই না?
সে তখন থেকেই ক্যাতাকুরানির মনে, তখন না তার আগের থেকে উৎপন্ন হয়েছে সঙ্গী বলে সেভ করা ল্যাটাদীপ্তের ফোন নাম্বার, নামটা। আর চিন্তা করুন, স্বামীর সামনে স্বামী কিনে দিচ্ছে, স্বামীর বুকের উপর বসে সে ল্যাটাদীপ্তের নামের সাথে লাভ আর নিজের নাম দিচ্ছে, যেখানে এস দিয়ে সন্দীপের নামও শুরু হয়। হায় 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 হায়, এইগুলোকে বলা হয় সোনার লক্ষ্মী পায়ে ঠেলা, বুঝলেন? নিজের হাতে নিজের সংসার ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। আপনার আমার তো বলে কিছু লাভ নেই। তবে হ্যাঁ, সেই সময় একে আরও উৎসাহিত করেছে এই যে লাতখোর দালাল, সে মন্দিরাকেও করেছিল সেই সময়, সতী সাধ্যি বলে চিৎকার করেছিল, বলেছিল না স্বামীর সাথে তার বনিবনা হচ্ছে না, স্বামী সপ্তাহে একদিন দেয়, আর আমার স্বামী তৈলঙ্গ স্বামী করে তার বুকের উপর উঠে আমার পিরিয়ডের কথা বলছি। আর স্বামীটাও ভেড়া, স্বামীও জানে এর পয়সায় আমার চলতে হয়, আমার পয়সায় জল গরম হয় না, তাই জন্য হেল্পিং হ্যান্ড উপরের জন্য আলাদা শ্বশুর দেয় আর নিচের জন্য আমি দিই। আমি জানি না এখানে কে কী দেয়, তবে এইটুকানি আমি বুঝি যে মা বাবার প্রতি কোনো রকম দায়িত্ব কর্তব্য এই লাতখোর দালালের বর করে না। এটুকুনি বলার ছিল বন্ধুরা। আজকে নিজের এই সাজানো গোছানো সংসার নিজের হাতেই টুকরো টুকরো করেছে ক্যাতাকুরানি, এখানে আপনার আমার বলার কিছু নেই। তবে এটা বলবো, লাতখোর দালাল তুই অনেক দেরি করে ফেলেছিস। দশ মাস আগে এই যে দীঘা ট্যুরের ভিডিওটা তুই দশ মাস পরে দেখছিস, তোর দেন অ্যান্ড দেন দেখা উচিত ছিল, তাহলে তুই বুঝতে পারতিস। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই করে আসবো। তবে গিফট ক্যাতাকুরানিও পাচ্ছে, হুম গিফট পাচ্ছে, তবে এইটা নিয়ে মানুষে না বলাই ভালো, যত বলা সন্দীপদের বিষয়, কারণ ওখানে মানুষ প্রচুর গিফট দিয়েছে, অনেক বড়লোক ভিউয়ার্সরা তাদের ভালোবাসা তাদের গিফটের মাধ্যমে দেখিয়েছে। কেন? কারণ মা পৃথিবীতে রয়েছে, কিন্তু অন্য মানুষকে নিজের শরীর আস্বাদিত করাতে চলে গেছে। বাচ্চাটা তখনও বুকের দুধ ছাড়েনি, তার মনেই নেই, তার এখন মনে পড়েছে তার রিভেঞ্জ নেওয়ার জন্যে। সেই জায়গা তো আমরা আগেও করে এসেছি সন্দীপকে সাপোর্ট, এখনও করছি, আগামী দিনও করবো। চলো এইটুকুনি বলা ছিল। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো।